সম্প্রতি ঘটে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ছিলেন নাহিদ ও আসিফ মাহমুদ। কোটা সংস্কার ও দেশের সরকার পতনের পর এই দুই সমন্বয়ক অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হন। এই দুই সমন্বয়ক সরকার থেকে কে কার থেকে কত বেশি বেতন পাবেন কিংবা কী কী সুযোগ সুবিধা পাবেন তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, প্রথমে জানিয়ে দেব অন্তর্বর্তীকালীন সরকারের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের ও তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলামের সম্পর্কে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম। ফ্যাসিবাদী সরকার পতনের মূলে কাজ করেছেন এই সমন্বয়ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক থেকে সরকার উপদেষ্টা হন। নাহিদ ইসলাম তার কর্মপটুতার মাধ্যমে সবার নজর কেড়েছে। একজন মন্ত্রীর সমান পদমর্যাদা পান একজন উপদেষ্টা, সেই সাথে একজন মন্ত্রীর সমান বেতন ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। দু হাজার চব্বিশ সালের আইন অনুযায়ী একজন মন্ত্রী পান প্রতি মাসে এক লক্ষ পাঁচ হাজার টাকা। মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী কাউকে কোনো কর দিতে হয় না। সেই হিসাবে একজন উপদেষ্টাকেও একজন মন্ত্রীর সমান সুযোগ সুবিধা প্রদান করবে সরকার। তাছাড়া সরকারি নিয়ম অনুযায়ী একজন মন্ত্রী দৈনিক ভাতা পান দুই হাজার টাকা, নিয়ামক ভাতা পান মাসে দশ হাজার টাকা, স্বেচ্ছাধীন তহবিল থাকবে দশ লক্ষ টাকা এবং মোবাইল কেনার জন্য পাবেন পঁচাত্তর হাজার টাকা এবং সার্বক্ষণিক চলাফেরার জন্য সরকারি গাড়ির সুযোগ সুবিধা পাবেন। অন্তর্বর্তীকালীন সরকারের আরও একজন উপদেষ্টা আসিফ মাহমুদ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি। দু হাজার চব্বিশ সালের আইন অনুযায়ী এ দুজন উপদেষ্টাই সমান বেতন ও সুযোগ সুবিধা পাবেন। তাদের মাসিক বেতন এক লক্ষ পাঁচ হাজার টাকা প্রদান করা হবে।